যে রিসেন্টলি আবারও আসা, তো আগে কিন্তু আসছিলাম এক সময়। তো স্যার উপরে আছে, তো এদিক দিয়ে দ্বিতীয় গেট দিয়ে আপনার এখন কিন্তু ছাত্ররা প্রবেশ করে না। হোসেনপুর মডেল পাইলট স্কুলের যে পুরাতন ভবন ছিল সেটি কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন, হোসেনপুর মডেল পাইলট স্কুল আমাদের হোসেনপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কলেজ। তো রিসেন্টলি বাতি যাওয়া সাত থেকে আট হাজার ছাত্র এই কলেজটিতে পড়ে। কিন্তু ভিতরে প্রবেশ করা যায়, কিন্তু আমি যাবো না, ভিতরে প্রবেশ করবো না, উপরে উঠবো না। Hossainpur model pilot school and college তো স্থাপিত হয়েছে দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। এবং এদিক দিয়ে হলো পুরাতন ভবন। এবং আমাদের হোসেনপুর পাইলট স্কুলে যে ফার্স্ট অফ অল যে ভবনটি ছিল, পুরান ভবনটি ভবনটি সেটা সেই দিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন। তো স্কুল কিন্তু আজকে কিন্তু বন্ধ, কারণ সেটা মহরম মাস, এই কারণে। What's up guys, it's ISMAIL seven seven, another new vlog. Right now এখানে আছি আমরা জামাল গ্রামেতে। ওকে, আজকে আপনাদের এখানে যাবো ঐতিহাসিক হোসেনপুর বিএম কলেজে। তো আমার সাথে ভাতিজা আছে, তো ভাতিজার গেটআপ কিন্তু প্রতিদিন চেঞ্জ করে একটি ব্লগ বানাইছি, তো ব্লগ গুলো আপলোড করতে পারতেছি না। তো এখন কিন্তু চারটার মতো বাজতেছে, তো একবারে মাথার উপরে রৌদ্র এবং সূর্য। তো আপনাদেরকে আজকে বিএম কলেজে ব্লগ দিয়ে দেবো, মানে বিএম কলেজে আর রিসেন্টলি কোনোদিন ব্লগ দেওয়া হয় না, আজকে first time. Okay, let's go. Right now চলে আসলাম হোসেনপুর পাইলট স্কুলের সামনে। তো এদিক দিয়ে আমরা সরাসরি চলে যাব হোসেনপুর যে চৌরাস্তাটি আছে সেখানে। তো আমরা first of all pilot school এর ভিতরে একটু প্রবেশ করব। তো এদিক দিয়ে ঐতিহাসিক হোসেনপুর পাইলট স্কুল, তো আমরা এদিক দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। তো রাইট now চলে আসলাম আমরা ঐতিহাসিক হোসেনপুর যে সরকারি মডেল পাইলট স্কুল আছে সেটিতে। তো আমার সাথে বাতি যাচ্ছে। আজকে ঐতিহাসিক হোসেনপুরের পাইলট স্কুলের পরিস্থিতি আপনারা দেখতে পারতেছেন। তো ঐতিহাসিক হোসেনপুর পাইলট স্কুলের ভবন এটি। তো এদিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন সকল পুরাতন ভবন। তো রিসেন্টলি এখানে আরেকবার আসছিলাম আমি, এখানে ব্লগ দেওয়া হয়েছিল। তো আজকেও চলে আসলাম ঐতিহাসিক Hossainpur model pilot school and কলেজে। তো এই এখান থেকে হলো শিলকড়ি গাছ, আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা। হোসেনপুর মডেল পাইলট স্কুলের যে পুরাতন ভবন ছিল সেটি কিন্তু এটি আপনারা দেখতে পাচ্ছেন, Hossainpur model pilot school and college স্থাপিত হয়েছে উনিশশো বিশ খ্রিস্টাব্দে হোসেনপুর কিশোরগঞ্জ। তো আপনারা এদিক দিয়ে পরিস্থিতি দেখুন, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এদিক দিয়ে আপনার একাদশ দ্বাদশ এই যে রুমগুলো ছিল সেগুলো এদিক দিয়ে। তো আমরা এখন আপনাদেরকে আজকে ঐতিহাসিক হোসেনপুর যে বিএম কলেজটি আছে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো হোসেনপুর বিএম কলেজ এবং যে এই কলেজের আপনাদেরকে পার্থক্যটা অবশ্যই বলার চেষ্টা করব। তো হোসেনপুর যে কলেজটি আপনারা দেখতে পারতেছেন, তো ঐতিহাসিক Hossainpur model pilot school and college একটি আমাদের হোসেনপুরের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কলেজ। তো রিসেন্টলি বাতি যাওয়া আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিক দিয়ে সব পুরাতন ভবন এবং এখানে সিসিটিভি ক্যামেরা আছে। তো এদিক দিয়ে কিন্তু দ্বিতীয় গেট, তো এই পাশটা আপনাদেরকে দেখাচ্ছি, তো দেন তারপর এদিক দিয়ে দেখাবো। তো আমরা এদিক দিয়ে দ্বিতীয় গেট এদিক দিয়ে প্রবেশ করতেছি। তো এদিক দিয়ে কিন্তু এখন কিন্তু চলাচল হয় না। ওই যে দ্বিতীয় গেটের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত বাজে এবং জগত জঘন্যতম। তো দ্বিতীয় গেট দিয়ে আপনার এখন কিন্তু ছাত্ররা প্রবেশ করে না। তো এদিক দিয়ে হলো মানে পেছনের পরিস্থিতিটা যে, এবং সামনের পরিস্থিতি বলতে পারেন সেটা হলো বাজারের সাথে। আর এদিক দিয়ে কিন্তু পুরাতন ভবনের পেছন দিয়ে কিন্তু এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক Hossainpur model pilot school and college. আর এদিক দিয়ে সরাসরি যে রাস্তাটা গেছে সেটা হলো চৌরাস্তা। তো Hossainpur model pilot school and কলেজের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে প্রায় সাত হাজার সাত থেকে আট হাজার ছাত্র এই কলেজটিতে পড়ে। তো আপনাদেরকে কলেজের পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। অ্যান্ড কলেজে রিসেন্টলি আবারও আসা, তো আগে কিন্তু আসছিলাম এক সময়। তো স্যার উপরে আছে। তো এদিক দিয়ে ইংলিশে লেখা আছে Hossainpur model pilot school and college. তো স্থাপিত হয়েছে দুই হাজার বিশ খ্রিস্টাব্দে। এবং এদিক দিয়ে হলো পুরাতন ভবন। এবং আমাদের হোসেনপুর পাইলট স্কুলে যে ফার্স্ট অফ অল যে ভবনটি ছিল পুরান ভবনটি ভবনটি সেটা সেই দিক দিয়ে আপনারা দেখতে পারতেছেন। তো স্কুল কিন্তু আজকে কিন্তু বন্ধ, কারণ সেটা মহরম মাস, এই কারণে। তো আমরা এইটা এই সাইডটাতে চলে আসলাম। আমাদের ঐতিহাসিক হোসেনপুর মডেল পাইলট স্কুল কলেজের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কিন্তু উপরে কিন্তু স্যাররা আছে। তো আমরা এখন আসছি, তো বিকাল প্রায় পাঁচটা বাজতেছে। আর ওই দিক দিয়ে হলো হোসেনপুর যে অটো স্টেশন সেটি। তো এদিক দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করা যায়, কিন্তু আমি যাবো না, ভিতরে প্রবেশ করবো না, উপরে উঠবো না। তো হোসেনপুর মডেল পাইলট স্কুল কলেজে যে দুই শিফটে কিন্তু ক্লাস করা হয়, সকাল এবং বিকাল শিফটে শিফটে। তো এই দিক দিয়ে ক্লাস, তো সবকিছু দেওয়া দেওয়া আছে, শাখা, রোল নাম্বার, এভরিথিং সবকিছু দেওয়া আছে। দেখুন Hossainpur model pilot school and college group, এটা হলো আপনার সংক্ষিপ্ত আকারে লেখা আছে। তো আর এদিক দিয়ে হলো স্কুলের বাথরুম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমাদের ঐতিহাসিক Hossainpur model pilot school and কলেজের ব্লগটি ভিন্ন ভালো লাগে লাইক করুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল নিউ রেসিপি চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।